হে আমার প্রিয়, কল্পনা করুন যে আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও চমৎকার মোড়ে দাঁড়িয়ে আছেন। এই ভিডিওটি আপনার জন্য একটি অনন্য এবং স্মরণীয় বার্তা বহন করছে। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবন হঠাৎ করেই বদলে যেতে পারে? এমন কোনো বদল যা হয়তো আপনি আগে কল্পনাও করেননি। আপনি কি অনুভব করছেন যে কোথাও কিছু বড় ঘটতে চলেছে, কিন্তু আপনি সঠিক সংকেতের অপেক্ষায় আছেন? তাহলে আজই সেই সংকেত আপনার সামনে এসেছে, যেটিকে আপনার এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি আপনার জীবনের দিক পরিবর্তনের মাত্র ৭ দিন আগে আপনার কাছে পৌঁছেছে, এবং এটাই সেই সময় যখন আপনাকে আপনার চেতনা জাগ্রত করে নিজের বাস্তবতাকে উপলব্ধি করতে হবে। যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে এর অর্থ হল যে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। মাত্র ৭ দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আপনার মন, শরীর, আত্মা এবং মহাবিশ্ব আপনাকে এই সময়ে একটি সুযোগ দিচ্ছে, যাতে আপনি সেই পরিবর্তন আনতে পারেন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। কারণ আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা এই মহাবিশ্বের অদৃশ্য শক্তিগুলোর মাধ্যমে আপনাকে সাহায্য করবে। আপনি সেই পথেই চলবেন যেটির জন্য আপনাকে প্রস্তুত করা হয়েছে। আপনার জীবনে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো সাধারণ কোনো ঘটনা নয়, এটি ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে আপনার দিক পরিবর্তন করতে চলেছে। মহাবিশ্ব প্রতিটি মানুষের জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু কেবল তারাই সেই সংকেত বুঝতে পারে যারা তাদের জীবন পরিবর্তনের সাহস রাখে। যদি আপনি এখন এই ভিডিওটি দেখতেই, তবে এর অর্থ হল যে আপনি সেই সাহস দেখিয়েছেন। হতে পারে আপনি ইতিমধ্যেই জীবনে কিছু হারিয়েছেন বা কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছেন, কিন্তু এখন আপনার সংগ্রামের সময় শেষ হতে চলেছে। ৭ দিন পর আপনি দেখতে পাবেন যে পথ এতদিন আপনার কাছে ক্লান্তিকর ও অসম্ভব মনে হচ্ছিল, সেই পথই এখন আপনাকে এক নতুন শক্তি, নতুন আশা এবং সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি কি জানেন যে মাত্র ৭ দিনের সময়সীমা সাধারণ কোনো সময়সীমা নয়, বরং এটি আপনার জীবনের পরিবর্তনের জন্য এক বিশেষ মুহূর্ত? না, এটি মহাবিশ্বের একটি বিশেষ সময়সীমা যা আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত করা হয়েছে। যদি আপনি আপনার জীবনে কোনো পরিবর্তনের সন্ধানে থাকেন, তাহলে এই ৭ দিনের সময়সীমা আপনাকে সেই দিক নির্দেশনা দেবে যা আপনার প্রয়োজন। এই ৭ দিন আপনার ভাগ্যের দরজাকে খুলে দেওয়ার সময়। এই ৭ দিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের আরও কাছাকাছি নিয়ে যাবে। হতে পারে আপনি হঠাৎ করেই আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাবেন, বা এমন কোনো দিক নির্দেশনা পাবেন যা আপনার আত্মাকে পরিপূর্ণ তৃপ্তি দেবে। হতে পারে আপনি একটি নতুন চাকরি পাবেন, বা এমন কিছু শুভ সংবাদ পাবেন যা আপনার জীবন বদলে দেবে।
যে কোনো কিছু সম্ভব হতে পারে। মহাবিশ্ব আপনাকে অনেক সংকেত পাঠায়, তবে কেবল তারাই সেই সংকেত বুঝতে পারে যারা সম্পূর্ণ উন্মুক্ত মন নিয়ে তা গ্রহণ করতে প্রস্তুত এবং নিজেদের ইন্দ্রিয় দিয়ে তা অনুভব করতে পারে। যখন আপনি আপনার চারপাশের পরিবর্তনগুলোর দিকে লক্ষ্য করেন, তখন কি আপনি অনুভব করেন যে কিছু বড় ও অদ্ভুত ঘটতে চলেছে? আপনার আত্মার ভেতরে কি কোনো আন্দোলন অনুভব হচ্ছে? আপনি কি সেই ছোট ছোট ঘটনাগুলোর মধ্যে যোগসূত্র খুঁজে পাচ্ছেন যা আপনাকে সঠিক পথ দেখাচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এটি মহাবিশ্বের একটি স্পষ্ট সংকেত যে এখন সময় এসেছে আপনার ভেতরের শক্তিকে চেনার। এই ৭ দিন সেই লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার সময়। মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার জন্য এই সময় নির্ধারণ করেছে, যাতে আপনি আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারেন। এই ভিডিওটি একটি বিশেষ বার্তা বহন করছে। মহাবিশ্ব আপনার জন্য এটি পাঠিয়েছে, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে শিগগিরই একটি বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবন, আপনার আত্মা এবং আপনার সব প্রচেষ্টা এখন একত্রে কাজ করবে, আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে। এটি সেই সময় যখন আপনাকে নিজের ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহকে দূর করতে হবে। আপনি যা চান তা পাওয়ার ক্ষমতা আপনার মধ্যেই রয়েছে। যদি আপনার কোনো স্বপ্ন বা লক্ষ্য থাকে, তবে এই ভিডিওটি আপনাকে বিশ্বাস করাবে যে আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। এই ৭ দিন আপনার জন্য এক নতুন সূচনা নিয়ে আসবে। এটি আপনাকে সেই শক্তি দেবে যা আপনাকে আপনার যাত্রায় এগিয়ে নিয়ে যাবে। মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার জন্য পথ তৈরি করে রেখেছে, এখন শুধু আপনাকে বিশ্বাস রাখতে হবে। আপনি কি বিশ্বাস করেন যে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারবেন যা আপনি চাইছেন? আপনার বিশ্বাসই আপনার প্রকৃত শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে কিছু ভালো হতে চলেছে, কিছু বড় হতে চলেছে, তাহলে সেই বিশ্বাসই আপনার পথ আলোকিত করবে। এই মুহূর্তে হয়তো কিছু চ্যালেঞ্জ আপনার সামনে আসতে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলিকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। কখনো হার মানবেন না, কারণ মহাবিশ্ব আপনার সাথে আছে এবং আপনাকে সহায়তা করার জন্য সর্বদা প্রস্তুত। এই ৭ দিনের মধ্যে আপনি অনুভব করবেন যে আপনি একা নন। মহাবিশ্ব, আপনার আত্মা এবং আপনার পরিশ্রম এখন একসঙ্গে কাজ করবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার হৃদয় আপনাকে একটি নির্দিষ্ট পথে যেতে বলছে? সেই অজানা অনুভূতি যা বলে যে আপনার যাত্রা এখনও শেষ হয়নি, আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য এখনও প্রকাশিত হয়নি। এটাই সেই মুহূর্ত যখন আপনার অভ্যন্তরীণ শক্তি জেগে ওঠে। এই অভ্যন্তরীণ শক্তি সেই অদৃশ্য শক্তির সাথে সংযুক্ত যা পুরো বিশ্বে বিস্তৃত। এটি সেই শক্তি যা আপনার মধ্যে সুপ্ত ছিল এবং এখন এটি প্রকাশিত হওয়ার জন্য প্রস্তুত। আপনার আত্মবিশ্বাস, আপনার বিশ্বাস, আপনার ইচ্ছাশক্তি সব মিলিয়ে এই শক্তির সাথে যুক্ত হয়ে আপনার জীবনে এক নতুন বিস্ময় আনতে চলেছে।
আপনাকে শুধু এটিকে চিনতে হবে। প্রত্যেক কঠিন সময়ের পর নতুন সুযোগ আসে। যখনই আমরা কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, তখন মনে হয় যেন পুরো বিশ্ব আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। কিন্তু আপনি কি কখনো অনুভব করেছেন যে এই কঠিন পরিস্থিতিগুলোই আমাদের আরও শক্তিশালী করে তোলে? প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি কষ্ট আমাদের জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার ক্ষমতা প্রদান করে। এটাই সেই সময় যখন আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই ৭ দিন আপনার জীবনে এমন নতুন সুযোগ নিয়ে আসবে যার কল্পনাও আপনি আগে কখনো করেননি। আপনার সামনে এক নতুন পথ উন্মুক্ত হবে এবং এটাই সেই সুযোগ যা আপনি আগে কখনো চিনতে পারেননি। আপনাকে কেবল এই সুযোগকে দেখতে হবে এবং গ্রহণ করতে হবে। আপনি কি প্রস্তুত? আপনি কি প্রস্তুত আপনার জীবনকে এক নতুন দিশা দেওয়ার জন্য? আপনি কি প্রস্তুত সেই পথে চলার জন্য যা আপনার জন্য বরাবর অপেক্ষা করছিল, কিন্তু আপনি কখনো বুঝতে পারেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি সেই সংকেত যা আপনাকে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এই ৭ দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আর কখনো ফিরে আসবে না। এটাই সেই মুহূর্ত যখন আপনি আপনার পুরনো সন্দেহ ও ভয় পেছনে ফেলে দিতে পারেন। এখন আপনার কাছে সব উপকরণ রয়েছে যা আপনার স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন। আপনাকে শুধু আপনার হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আপনার ভাগ্যের দরজা এখনই খুলতে চলেছে। ৭ দিন পর যখন আপনি পেছনে ফিরে তাকাবেন, তখন বুঝতে পারবেন যে এই ৭ দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ছিল। এটাই আপনার সময়। এখন আপনি আপনার ভবিষ্যৎকে নিজের হাতে গড়তে পারবেন। তখন আপনি উপলব্ধি করবেন যে আপনিই আপনার ভাগ্যের নির্মাতা। যা একসময় অসম্ভব মনে করেছিলেন, এখন তা সম্ভব হতে চলেছে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সাথে তাল মিলিয়ে চলবে। ৭ দিন পর আপনি বুঝতে পারবেন যে যা চেয়েছিলেন তা এখন আপনার কাছে রয়েছে। এখন আপনি উপলব্ধি করেছেন যে মহাবিশ্ব আপনার জীবন পরিবর্তন করতে প্রস্তুত। এই ভিডিওটি আপনার জন্য একটি সংকেত হিসেবে এসেছে এবং এখন আপনার কাছে সেই শক্তি রয়েছে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই ৭ দিন এমন এক সময় যখন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে পারে। এই সময়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই বার্তাটিকে সম্পূর্ণভাবে গ্রহণ করুন এবং উপেক্ষা করবেন না। শুধুমাত্র ৭ দিন বাকি, তারপর আপনার জীবন সেই দিশায় এগোবে যা আপনি সবসময় চেয়েছিলেন। তাই এই ভিডিওটিকে উপেক্ষা করবেন না, কারণ এটাই সেই সংকেত যা আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনতে চলেছে। এই ভিডিওটি আপনার প্রিয় বন্ধু এবং পরিবারের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। যদি আপনি চ্যানেলে নতুন হন, তাহলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমরা পরবর্তী ভিডিওতে আবার দেখা করব। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন এবং নিজের যত্ন নিন।